গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। এই যে দেখুন, এখন বাজে সকাল 6:10। 6টার আগে রান্নাও বসিয়ে দিয়েছি, ওইদিকে হচ্ছে রান্না। এই যে দেখুন, তিনটে চুলোতেই চাপিয়ে দিয়েছি। একদিকে ভাত হচ্ছে, আর একদিকে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করব, আর একদিকে ভেন্ডি ভাজা। এই সকালে আজকে রান্না করব। আরও এখনও বাকি রয়েছে, রুটি করব, ডাল করব। আজকে যেহেতু নিরামিষ, আবার রিয়ানও টিফিন নিয়ে যাবে না, কারণ আজকে হাফ ডে হয়ে যাবে। আর এদিকে ভাতটাও হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। ওদিকে সবজি হতে থাকুক, এখন আমি গিয়ে ঘরটা ঝাড়ু মেরে দিই। ভাত নামিয়ে দিয়ে ওদিকে ডাল সিদ্ধ করে নিয়েছি, আর এখানে একটু জল বসিয়েছি রিয়ানের স্নানের জন্য, কারণ এই যে দেখুন মুষলধারে বৃষ্টি নেমেছে। সকাল থেকেই আকাশটা একদম মেঘে ঢাকা ছিল, আর নেমে পড়লো এই যে বৃষ্টি। ওদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, খালি রুটিটা হাজব্যান্ডের জন্য পরে আবার করব, একটা বানিয়ে শুধু রিয়ানকে দিয়েছি। আর এদিকে রিয়ানও রেডি হয়ে গেছে, এখন বসে বসে শশা খাচ্ছে। ওই সকালবেলাটা এখন কিছু খেয়ে যেতে পারে না, যাই খায় না কেন বলে আমার পেট গোলায়, আমি কিছু খেয়ে যাব না। তো একদম খালি মুখে আর কি করে যাবে, তার জন্য একটু ওই সকালে ফল কেটে দিই। আপেল থাকলে আপেল দিয়ে দিই, আর কিংবা কলা খায়, কিংবা এই আজকে শশা খাচ্ছে। আর টিফিনে একটা রুটি করে দিয়েছি। আর আজকে লাঞ্চ তো নিতে হবে না, ওই শর্ট ব্রেক হয় তখন একটা রুটি খেয়ে নেবে। আর হাফ ডে হয়ে যাবে আজকে, মাসের শেষ, তার জন্য ও চলে আসবে 10:30টার মধ্যে ঘরে। বেরিয়ে গেল রিয়ান স্কুলের দিকে। এখন আমি চলে এলাম সোজা আবার রান্নাঘরে, বাকি রুটিগুলো বানিয়ে নিই। রিয়ানকে ছেড়ে আসতে আসতে ওর ওই রাস্তায় 20 মিনিট লেগে যাবে, তারপরে এসে নিজের জন্য রেডি হবে। ততক্ষণ আমি রুটিটাও বানানো হয়ে যাবে। রুটি বানিয়ে আমার হাতে আরও সময় থাকবে, আমি রান্নাঘরটাও গুছিয়ে নেব, কারণ বাদ বাকি আজকে একটু বাইরে কাজ করতে পারবো, সময় থাকবে। রিয়ানও তাড়াতাড়ি চলে আসবে, তো একটু সুবিধা হবে। আমি সবসময় এভাবেই রুটি বানাই, 3 পাল্টিতে রুটি একদম হয়ে যায়। আর আমার অভ্যাস এরকম ঝাঁঝরি হাতা দিয়েই রুটিটাকে ফোলানো। সবার আলাদা আলাদা নিজের নিজের অভ্যাস থাকে, কেউ কাপড় দিয়ে রুটি ফোলায়, কেউ আগুনে ডাইরেক্ট গ্যাসে সেঁকে নেয়, কিন্তু আমি এভাবে ঝাঁঝরি হাতা দিয়েই ফোলাই। রুটিও বানানো হয়ে গেছে, এটা লাস্ট, এটা বানানো হলেই রুটিও বানানো কমপ্লিট হয়ে যাবে।
সমস্ত কাজ হয়ে গেছে ঘরের, এই যে রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, এখন দাও নিয়ে রেডি। ডিফিকাল্ট কাজ হয়ে যায়,
আমি কি করে আসবো?
চটি পরে আসবি। এটা নিয়ে আমি ক্রক্স মাত্র ধুয়েছি, ওটা ভেজা ভেজা ভেজা। আমি সাদাটা আনবে, ওটার মধ্যে মাটি লাগাবে। তোর এই চটি পড়তে প্রবলেম কি? এই র্যামের উপরেই তো থাকতে হবে, নিচে তো নামতে হবে না, দূরে যাবো না তো, এখানেই তো থাকবো। প্রতিদিন রান্না বান্না করার পরে ঘরের কাজ হয়ে গেলে একটু সময় হাতে থাকলে আমি চলে আসি পেছনে একটু পরিষ্কার করার জন্য আর ফুল গাছগুলোকে দেখে রাখার জন্য। যেই সারাদিন তো দেখতে থাকি, আর যেই নাকি একটু ভেতরে থাকি খেয়াল করা হয় না, কোনো কোনো সময় ছাগল এসে যায়। আর ওই যে দেখুন কলা পাতা খেয়ে গেছে, কবে জানি এসে বুঝতে পারিনি। ধ্যান রাখি, ছাগল আর গরু পুরো আসে, দুপুরের পর থেকেই আসে, আর কত খেয়াল রাখবো, খেয়ে চলে যায়। তাও লাগিয়ে যাচ্ছি যা থাকে। এই গাছটা, এই যে দেখুন মাঝখানে পুরো পরিষ্কার করে সুকন্যা এসেছিল মাটি নিতে, ও ফুল গাছ লাগাবে তাই মাটি নিতে এসেছিল। তখন আমি আর ও, সেদিন আবার একটু বৃষ্টি হচ্ছিল তো ভিডিও আর করতে পারিনি বৃষ্টির জন্য। আমরা দুজন ভাবছিলাম যে বৃষ্টির মধ্যে তাড়াতাড়ি আগে কাজটা করে নিই। মাটি এনেছিলাম ওখান থেকে, তারপরে ফুল গাছ এই জায়গাটা পুরো পরিষ্কার করে এই যে এখানে অনেক ফুল গাছ লাগিয়েছি, আরও এগুলো একটু বাঁচলে পরে আবার লাগাবো। এখন বৃষ্টির জন্য একটু বাড়তে সময় লাগছে। এই যে দেখুন, এই যে ফুলও ফুটেছে একটা 12 মাসের চারা। এই তো এখানে গাছ আছে দেখিস, এটা হলো 12 মাসের চারা। আর এই যে দেখুন, এই যে মা হাটবের থেকে তাল এনে দিয়েছিল, বীজ রেখে দিয়েছিলাম, এটার গাছ হয়ে গেছে। এই যে এখানে ফেলে রেখেছি, ওইদিকে ছিল পরিষ্কার করে এখানে এনে রেখেছি। আর এই যে হলো নীলকণ্ঠ চারা, এখানে লাগিয়েছি, ফুল ফুটলে পুজো দেবো। সব হচ্ছে আমি পুজো দেওয়ার জন্য এখন লাগানো। এই এটা তো পিঙ্ক কালারের ফুল ফুটবে, সাদা কি করে হয়ে গেল? এই যে আগে দুদিন পিঙ্ক কালারের ফুল ফুটেছে, আজকে দেখি সাদা। এটা কিন্তু আচ্ছা দুটো একসাথে লাগিয়ে দিয়েছি। এই যে এটা হলো পিঙ্ক, এটা হলো সাদা। আর এগুলো তো আগেই হয়ে রয়েছে, পরে এগুলো সামনে নিয়ে যাব, কিন্তু গরু আসে করে সামনে নিতে পারছি না। আর আজকে পুজো দেওয়ার জন্য অনেক ফুল ফুটেছে। এই যে এই জায়গাটা এখন একটু সাইড থেকে পরিষ্কার করে দিই, তাহলে তাড়াতাড়ি হবে। করতে গেলে তো অনেক কষ্ট হয়ে যায়, তার জন্য কিন্তু পুরো এই জংলি গাছগুলো পুরো হচ্ছে ঘাস। মাথায় পড়ছে না আমার, শ্যাম্পু করবো, তেল লাগিয়ে এসেছি এক গাদা মাথার মধ্যে। কালকে ভালো ছিল, এই যে শুকিয়ে গেছে। পুঁই শাক, পুঁই শাকের বড় হয়েছে।
এই জায়গাটা আর ফুল গাছ লাগাবো না, প্রথম প্রথম তো লাগিয়ে ফেলেছিলাম, এখন আর লাগাবো না, কারণ গাড়ির শেড এখানে বানাতে হবে ওই দিক থেকে এই জায়গাটা, ওর জন্য ফুল গাছ নিয়ে সব ওই সাইডে লাগাবো।
একটা
কাটা।
এটা কি?
হ্যাঁ, ওইটা সজনা গাছ।
এটা এটা এটা
হ্যাঁ, ওই আন্টির ছাগল এসে দেখা।
এটা আমি তো এর উপর পা রেখেছিলাম।
হ্যাঁ, এই দেখ, থাক, এই যে সজনা পাতা দেখ, আমরা আগে লাগিয়েছিলাম, কিন্তু এই পেছনে একটা আন্টি থাকে, ওনার ছাগলই পুরো আসে খেয়ে গেছে। আন্টিকে বলা হয়েছে যে ওনার ছাগল গাছ খেয়ে গেছে, ব্যাস বলছে কি ঠিক আছে আমি এনে দেবো। উনি কোথার থেকে এই গাছ এনে দিয়েছে, লাগানো আর হয়নি। বলিং করার জন্য দিনই। জঙ্গল পরিষ্কার কর, ভালো করে দাও, ছুটে না যায় দেখিস। বসে নে, কষ্ট কম হবে। কদিন পর থেকে স্কুল থেকে আসার পরে তোকে দিয়ে ডেলি এইসব করাবো। রিয়ান ছুটে যাবে, লাগবে তারপরে উল্টো এসে। ক্রিকেট খেলা শুরু করেছে দেখি। চারোপাশে তার কাটা দিয়ে ঘেরা, তবুও তো ছাগল ঢোকে, গরুটা খালি ঢুকতে পারে না। কিন্তু বুঝতে পারছি না যে এইটা কবে খেলো, কারণ এইটা আমরা সেদিন ঘরেই ছিলাম, সবাই ছিলাম, কিন্তু কোন সময় খেয়ে গেছে জানি না। দুপুরে পরে দেখি পাতা খেয়ে গেছে। আর এইখান থেকে খালি ওই পারে আমরা যাই, এই রেলিং দিয়ে রেখেছি, তো এইখানটা অনেক জঙ্গল হয়ে গেছে, এই জায়গাটা একটু পরিষ্কার করে দিই। হাজব্যান্ড ডিউটি থেকে ফেরার পথে সিঙ্গারা আর চাউমিন নিয়ে এসেছে, তাই বসে খাচ্ছি। এই যে দেখুন, আমি সিঙ্গারা মানে আমরা সবাই সবসময় এরকম করে খাই। এই সিঙ্গারাটাকে এরকম করে ভেঙে তার উপরে এই যে তেঁতুলের চাটনি দেয়, টক মিষ্টি ঝাল চাটনি, সেটা দোকান থেকেই দেয়। আর এই শসা আর পেঁয়াজ কুচানো একসাথে দিয়ে এরকম করে খাই সবসময় আমরা। তো আজ আর যদি দোকান থেকে এই শসা আর পেঁয়াজটা যদি না দেয় তাহলে আমি ঘরে কেটে নিই। শসা না থাকলেও পেঁয়াজ তো থাকে সবসময়, কেটে নিই। এইভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে, খেয়ে দেখবেন। হাসলাম কেন মাঝখানে? রিয়ান আমাকে ইশারা দিচ্ছে। রিয়ানা তখন ক্যামেরার ওপার থেকে আমাকে ইশারা দিচ্ছে যে তাড়াতাড়ি বলো, আমিও তো খাবো। চাউমিন খাওয়া হয়ে গেছে, এখন সিঙ্গারা আমি খাচ্ছি করে ভিডিও বানাচ্ছি, ওরটা ওই যে রয়েছে, ও বলছে তাড়াতাড়ি বলো আমিও তো খাবো। বেচারা আমার ভিডিওর জন্য ওর খাওয়া সব কিছু লেট হয়ে যায়। আমি ওকে বলি তুই খা, ও খাবে না, ও পরেই খাবে। পরে আধা খাওয়া হয়ে গেছে, তার উপরে আবার এই যে চাউমিন দিয়ে নিয়ে এসেছি। চাউমিন একবার খাওয়া হয়ে গেছে, আর একটু ছিল। এই যে এইভাবে এই যে চাটনি দিয়ে, চাটনিটা কিন্তু হেভি লাগে, এই চাটনির সাথে মাখিয়ে খেতে খুব ভালো লাগে।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।